আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি ইউসুফ আলী আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, এই তো মাত্র কয়েকদিন আগে আলবেনিয়া পাঠিয়ে দিয়েছিল প্রায় বাংলাদেশি সহ আপনার 49 জনকে। মূলত সেখান থেকে আবারও রিটার্ন তাদেরকে নিয়ে আসতে হয়েছে এই জন্য যে এই দেশের যে আপনার হাইকোর্ট আছে, সেই হাইকোর্ট থেকে আবারও আপনার রায় দিয়েছে যে না, যারাই অবৈধ আদিবাসীরা আছে তাদেরকে আলবেনিয়ায় রেখে কারাগারের মতো একটি জায়গায় রেখে তাদেরকে কোনো মতেই রাখা সম্ভব না, এটা রাখা একেবারে উচিত হবে না, যার জন্য কিনা আবারও নিয়ে আসতে বাধ্য হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। আসলে আমরা যারা অবৈধরা আছে কিংবা আছি প্রত্যেকেরই বোঝা উচিত এবং ভবিষ্যতে যারা আসবো আমাদের প্রত্যেকের আসলে এটা জেনে রাখা উচিত যে আসলে অবৈধভাবে না আসাটাই ভালো। হ্যাঁ, কেননা যারাই আমরা অবৈধভাবে আসি এদেশে আসার পরে দেখা গেছে অনেক রকমের সমস্যা আমাদের সম্মুখীন হইতে হয়, যেগুলা কিনা অনেকেই আপনার এই সমস্যার সম্মুখীন হইতে পারে, মানে করতে পারে, এবং অনেকে আছে যারা এগুলা সম্মুখীন করতে পারে না। মূলত এগুলোর পিছনে অনেক দৌড়াইতে হয়, অনেক কঠোর পরিশ্রম করতে হয়। সেই ক্ষেত্রে ওই যেই খাজনা, মানে যেমন বাজনা তেমন খাজনা, কথায় আছে না, ঠিক একই রকমের এই দেশে যারা আপনারা অবৈধভাবে আসবেন এরকম পরিকল্পনা করছেন, আপনাদের কাছে অনুরোধ করতে চাই, যদি পারেন ভাই আপনি বৈধ পথে আসার চেষ্টা করেন। আমি জানি হয়তো আপনারা বলবেন যে ভাই বৈধ পথে যাওয়ার মতো তো কোনো সিস্টেমই নাই, তাহলে আমরা কিভাবে যাবো? এটা বাস্তব কথা, কেননা বৈধ পথে আসার মতো যে সুযোগ সুবিধাগুলা, সেগুলো তো আসলে সবকিছু নষ্ট করে রাখছে আমাদের মতো বাঙালি কিছু জাতিরাই, এগুলো অন্য কাউকে তো আমরা দোষ দিতে পারি না। তো আসলে তাদের মনুষ্যত্ব আসলে কতটুকু সেটা আমার জানা নাই। আসলে কি বলবো, এদেরকে নিয়ে আসলে কিছু বলতে চাই না, কারণ এদেরকে বলতে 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 এখন একেবারে নিজেই একেবারে ক্লান্ত হয়ে গেছি। তবে মনে রাখবেন, আপনারা যারাই বাই পথে আসেন কিংবা বৈধ পথে আসেন, একটা কথা সবসময় মনে রাখার চেষ্টা করবেন যে যার সাথে যেই রকম আপনি চুক্তি করবেন সেভাবে আপনি করার চেষ্টা করবেন। কেননা আপনার টাকা এমন একটা জিনিস, আপনার টাকা যার কাছে যাবে তার কথাই কিন্তু বলবে। সেই জন্য টাকা নিয়ে কেউ আপনারা এমন কোনো রং তামাশা করবেন না যাতে এই টাকা তাদের হাতে তুলে দিবেন, দেখবেন তারা আপনাকে দিনের পর দিন টাকা নিতেই থাকবে, কিন্তু তারা কিন্তু আপনাকে ভিসা দিবে না এবং নলস্থাও কিন্তু দিতে থাকবে না। এই যে 2023 সালে আপনার দীর্ঘদিন হয়ে গেছে, 2023 গেছে, 22 গেছে, এখন পর্যন্ত অনেকের শুনতেছি যারা মেসেজ করতেছেন আমাকে যে ভাই এরকম এরকম বিস্তারিত, এখন পর্যন্ত আমাদের নলস্থায় উঠতেছে না, আমরা কি আশায় থাকবো কি থাকবো না, আমরা কি ভিসা পাবো কি পাবো না, আর কতদিন আমরা এভাবে ধৈর্য ধরবো। তো যাই হোক, আসলে আপনাদের উদ্দেশ্য করে আমি কথাগুলো বলছি, আপনারা আমার কথায় কিছু মনে করবেন না। আপনার টাকা ভাই আপনি যাকে খুশি তাকে দিবেন, তাতে আমার কি যায় আসে বলেন। তবে আমি ইটালি থেকে আপনাদেরকে একটু সতর্ক করি এই জন্য, কেননা ভাই নিজের চোখে অনেক কিছুই দেখি, দেখে যেগুলো আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। তো সেই জন্যই বলতে চাই, যারাই আপনারা ইটালিতে আসবেন কিংবা যে কোনো দেশেই আপনারা যান না কেন যাবেন, সেক্ষেত্রে যার সাথে আপনারা চুক্তি করবেন তার আগে আপনারা টাকা পয়সা দিবেন না যতক্ষণ পর্যন্ত আপনারা ভিসা কিংবা আপনাদের টিকিট, আপনারা কর্মে যতক্ষণ পর্যন্ত আপনারা নিয়োজিত না হতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন। তো যাই হোক, আসলে এটা আমাদের জন্য যারাই ইটালিতে বর্তমানে আছে অ্যাভেলেবেল অবৈধ হয়ে গেছে। অবৈধ হবে না কেন? দেখেন, শুধু যে আলবেনিয়া থেকে আসে, বিভিন্ন যে দেশ থেকে যে আসে বিষয়টা তেমন না, এখানে আসার পরে কিন্তু অবৈধ হয়ে যাইতেছে। কিভাবে? ভিসা নিয়ে আসতেছে 6 মাস 1 বছরের, তারপরে সেই মালিকগুলোর কাছে যায় না কিংবা সেই মালিকগুলো নিয়ে কাজ দেয় না। আপনারা আমরা যারা আছি চুক্তি করে আসি তাদের মাধ্যমে যে আমাকে একটা ভিসা দেন, শুধু আপনি আমাকে ইটালি নিয়ে দিবেন, এতটুকু। এখন এই আসার পরে আমাদের এই ভিসার যখন মেয়াদ শেষ হয়ে যায়, আমাদের বুঝতে বুঝতে তো অনেক সময় লাগে। সেই ক্ষেত্রে যখন আমাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যায় তখন কিন্তু আমাদের বাধ্যতামূলক কি করতে হয়, কেস মারতেই হয়। প্রত্যেককে এভাবেই করতে হবে। তো আসলে এই কিছুদিন আগে আপনাদেরকে এই কথাটা বলে রাখি, কয়েকদিন আগে আপনার এই যে স্পন্সর আসছিল, আসার পরে আপনার তাদের যখন আপনার এই পেরফত্তুরায় যাওয়ার কথা তখন তারা না গিয়ে পরে গেছে। একসাথে তিনজন আসছিল, দুইজন গেছে পেরফত্তুরায় গিয়ে আপনার দেখা করছে, তাদের ডকুমেন্টস এর অনেক হিসাব কাগজপাতির ভেজাল ছিল, মানে বুঝিনি তো এক দেশ থেকে আরেক দেশে আসলে সেই কাগজপাতি নিয়ে অনেক কিছুই কিন্তু যাচাই বাছাই করে, সেক্ষেত্রে তারাও এটা করছিল। তো দুইজনে আপনার এইখানে বর্তমানে আছে, আর একজনকে কিন্তু আপনি পাঠিয়ে দিছে। তাহলে আপনি চিন্তা করেন একটা জিনিস, কেন স্পন্সর হওয়ার পরেও এত লক্ষ লক্ষ টাকা ব্যয় করে এভাবে আবার ফিরে যেতে কেন হলো, আপনারা চিন্তা করেন, বুঝতে পারছেন তো? আসলে অ্যাকচুয়ালি সবকিছু মিলিয়ে বর্তমানে আপনার ইটালি কিন্তু খুব একটা কড়াকড়ির ভিতরে বর্তমানে সময় কাটতেছে। আপনার রুলস গুলা, নিয়ম কানুন গুলা অনেকটা চেঞ্জ হয়ে গেছে ভাই, আগের মতো নিয়ম কানুন নাই আসলে। তারপরে আমি বলবো আসলে যতটা কঠিন ততটা সহজ। হয়তো অনেকেই প্রশ্ন করেন যে ভাই অবৈধভাবে আসলে কি কেস মারা যাবে কি যাবে না। দেখেন সবকিছুই সম্ভব, কিন্তু আপনাকে জানতে হবে, আপনাকে বুঝতে হবে। আপনি যদি, তবে আমি আপনাকে সাজেশন করব যে ভাই অবৈধভাবে না এসে একটু বৈধভাবে আসার চেষ্টা করেন, কেননা এই কারণে কিন্তু আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে দিনে দিনে। হ্যাঁ, তো যাই হোক, আমার কথায় কিছু মনে করবেন না, আসলে আমি আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলছি না, যেটা বাস্তব কথা। হয়তো আমার থেকে অনেক মানুষ আছে তারা হয়তো আপনাদেরকে ডাইরেক্টলি বলে, হ্যাঁ একেবারে মনে করেন কষ্ট দিয়ে কথা বলে, কিন্তু আমার কথা হলো ভাই প্রত্যেকেই চায় নিজের জায়গা থেকে ঠিক থাকার জন্য, কিন্তু আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বললাম, আশা করি আপনারা বুঝতে পারছেন কেন এই কথাগুলো বলছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যারাই অবৈধ আদিবাসীরা ছিল তারা বর্তমানে আলবেনিয়া থেকে আবারও বাংলাদেশি কিছু সহকারে আপনার 49 জনের মতো লোক আলবেনিয়ায় পাঠাইছিল, তো সেখান থেকে আবারও ব্যাক করছে, তাদেরকে নিয়ে আসা হয়েছে। কেননা জেলখানার মতো একটা জায়গায় বন্দি রেখে তারপরে আপনার সেখান থেকে যাচাই বাছাই করবে, সেটা আসলে দেশের আদালত সেটা মানতে পারে না। যাই হোক, যেই সরকার আসুক না কেন, কিন্তু আসলে আইনের উপরে তার কোনো কথা নেই, বুঝতে পারছেন তো? এই হলো কথা। যেহেতু এটা একটা মানব অধিকারের দেশ, তো সেই ক্ষেত্রে এখানে সবাই আশ্রয় পাবে। তবে অনেক কিছু যাচাই বাছাই আছে ভাই। যাচাই বাছাই বলতে কেউ ক্রিমিনালি করে আসে, কেউ বিভিন্ন রকমের কেস মামলা, কেউ খুন খারাপি আছে না, হ্যাঁ, বিশেষ করে এই সমস্ত জিনিসগুলো এই দেশের মানুষ ভয় পায়। এই দেশের না শুধু, সমস্ত ইউরোপিয়ানরাই ভয় পায়। সো I hope বুঝতে পারছেন। সবার মনের আশা আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করুক এই কামনা করি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতেছি, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।